বহুদিনের অপেক্ষার হল শেষ, মুক্তি পেল ভারতের বহুল প্রতীক্ষিত তেলেগু সিনেমা কানাপ্পার অফিসিয়াল ট্রেলার। প্রথমবার ভারতের দুই ইন্ডাস্ট্রির দুই সুপারস্টারকে একসাথে দেখা যাবে বড় পর্দায়। এই প্রথম দক্ষিণী তারকা প্রভাসের সঙ্গে জুটি বাঁধলেন বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার। মুকেশ কুমার সিং পরিচালিত এই সিনেমা মুক্তি পাবে আগামী ২৭ জুন।
শুরু থেকেই চর্চার কেন্দ্রবিন্দুতে আসন্ন তেলেগু ফ্যান্টাসি ড্রামা কানাপ্পা। এবার দীর্ঘদিনের অপেক্ষা শেষে মুক্তি পেল সিনেমাটির অফিসিয়াল ট্রেলার। এই প্রথম প্রভাসের সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে অক্ষয় কুমারকে। মুকেশ কুমার সিং পরিচালিত কানাপ্পা একটি পৌরাণিক মহাকাব্যের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই সিনেমায় অক্ষয় কুমার, প্রভাস এবং মোহনলালের মতো একাধিক সুপারস্টার অভিনয় করেছেন। প্রধান ভূমিকায় অভিনয় করেছেন বিষ্ণু মাঞ্চু। জানা গেছে বছরের সব থেকে তারকাখচিত সিনেমা হতে চলেছে এটি।
దేవుడు లేడు.
ট্রেলারে প্রথমে একটি ছোট্ট ছেলেকে দেবী মূর্তির দিকে পাথর নিক্ষেপ করতে দেখা যায়। পরে দেখা যায় সে পাথরটি লুফে নিয়েছেন ভগবান শিব। দুই উপজাতি দলের মধ্যে তৈরি হওয়া একটি সংঘর্ষের কাহিনী দেখানো হয়েছে এই সিনেমায়।
వాయులింగాన్ని తెచ్చుకుంటా.
এই সিনেমায় একদিকে শিবের চরিত্রে অভিনয় করেছেন অক্ষয় কুমার, অন্যদিকে প্রভাস রুদ্রের ভূমিকায় অভিনয় করেছেন। মোহনলাল অভিনয় করেছেন কিরাতের চরিত্রে। পুরো সিনেমায় তৈরি হয়েছে একটি আধ্যাত্মিক কাহিনীর উপর ভিত্তি করে, যেখানে দুর্দান্ত কিছু অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাবে দর্শক।
వినపడని వాడికి విన్నపాలెందుకు?
এদিকে ট্রেলার মুক্তির পর নেটিজেনরা সিনেমাটির সাথে বাহুবলীর তুলনা করেছেন। অনেকটা একই রকম অ্যাকশন দৃশ্য, একই রকম প্রেক্ষাপট দেখানো হয়েছে। সিনেমাটিকে বর্ণনা করে নির্মাতারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, কানাপ্পা এমন এক সাধারণ শিকারীর গল্প যার ভক্তি, সাহস ও ত্যাগ দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। এটি কেবলমাত্র অ্যাকশন রিচ সিনেমা নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক কাহিনী যা মহাকাব্যিক আকারে তুলে ধরা হয়েছে।
నన్ను మించిన శివభక్తుడా ఈ సృష్టిలో లేడు.
কানাপ্পা প্রযোজনা করেছেন প্রবীণ অভিনেতা মোহনবাবু, যিনি প্রধান অভিনেতা বিষ্ণু মাঞ্চুর বাবা। চিত্রনাট্য নিজেই লিখেছেন বিষ্ণু মাঞ্চু। সিনেমাটিতে কাজল আগরওয়াল, প্রীতি মুকুন্দন, ব্রহ্মানন্দম, শরৎ কুমার সহ অসংখ্য দক্ষিণী অভিনয় শিল্পীদের দেখা মিলবে। কানাপ্পা ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে স্থান পাবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা।
వెళ్ళబోయ్యా, వెళ్ళిక్కడి నుంచే.
Mario Sen, Showbiz Tonight.
Sivaleela.